সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো ঝরঝরে ডিমের ভুনা খিচুড়ি বা ডিম খিচুড়ি। আজকে আমি সঠিক পরিমাপ সহ খিচুড়িটা রান্না করে দেখাবো, যা ফলো করলে যারা নতুন রাঁধুনি তারাও খুব সহজে ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করতে পারবেন। সেজন্য আমার এই ভিডিও সম্পূর্ণ আপনাকে ফলো করতে হবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই ডিমের ভুনা খিচুড়ি রান্নার প্রস্তুত প্রণালী। খিচুড়ি রান্না করার জন্য আমি হাফ কাপ মুগ ডাল নিয়ে নিলাম। এবার মুগ ডালটাকে আমি ভেজে নিব। চুলার আঁচটা মাঝারি করে আমি মুগ ডালটাকে ভেজে নিব। যখনই মুগ ডাল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। মুগ ডাল ভেজে রান্না না করলে মুগ ডালের আসল যে ফ্লেভার আছে সেটা পাওয়া যাবে না। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে আমি ডালটা একটা পাত্রে রেখে দিব। খিচুড়ি রান্নার জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ চিনিগুঁড়া চাল নিয়েছি। এরকম একটা 250 ml এর কাপ দিয়ে আমি চালগুলোকে মেপে নিয়েছি। যে কাপ দিয়ে আপনি চাল ডালটা মাপবেন সেই কাপ দিয়ে কিন্তু পানি মাপবো, সেজন্য আমি কাপটা দেখিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। মসুরের ডালটা পরিমাণে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খিচুড়িটা আঠালো হয়ে যাবে। এবার আমি যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই ডালটা নিয়ে নিচ্ছি। এখানে দুই ধরনের ডাল মিলিয়ে 1 কাপ আছে আর চাল নিয়েছি 3 কাপ। টোটাল এখানে 4 কাপ চাল ডাল মিলিয়ে হয়েছে। এই মাপটা আপনি যে কোনো কাপ দিয়ে মেপে নেবেন, কারণ যখন আমি পানিটা মাপবো সঠিকভাবে পানির মাপটা নেওয়া যাবে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চাল ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে পানির মাঝেই আমি চাল ডালটাকে ভিজিয়ে রাখবো মিনিমাম 1 ঘন্টা। এবার ভিজিয়ে রাখার জন্য যখন আমি খিচুড়িটা রান্না করব অনেক ঝরঝরে হবে। আর অবশ্যই পানি চেঞ্জ করে করে 3 থেকে 4 বার চাল ডালটাকে ধুয়ে নিতে হবে। দেখুন এই পানিটা আছে না সাদা সাদা, এটা কিন্তু স্টার্চ, এটা থাকলেই কিন্তু খিচুড়িটা আঠালো হয়ে যাবে। তাই খুব ভালো করে চালে যে স্টার্চ আছে সেটা ধুয়ে ফেলে দিতে হবে। 1 ঘন্টা পরে আমি পানিটা ছেঁকে ফেলে নিব চালটাকে রান্নার জন্য। ডিম খিচুড়ি রান্না করব সেজন্য এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটাকে আমি একটু চিড়ে নিব, এতে ডিমটা যখন ভাজবো তখন আর ফুটে আসবে না। ঠিক একইভাবে সবগুলা ডিম আমি একটু চিড়ে নিয়েছি। এবার ডিমটা ভাজার জন্য দিয়ে দিব সামান্য একটু লবণ আর 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদ লবণটা ডিমের মাঝে মাখিয়ে নিয়েছি। আজকে রান্নায় আমি আলু ব্যবহার করব। এখানে আমি 3-4টা আলু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানেও আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে মাখিয়ে নিব। এখানে আলুর পরিমাণটা আপনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। হলুদ লবণটা আলুর মাঝে মাখিয়ে নিয়েছি। চলে যাব রান্নায়। একটা প্যানে দিয়ে দিব সামান্য একটু তেল। অল্প তেলে ডিমটা ভাজলে ডিমটা ফুটে ওঠে না। তেল গরম হলে আমি এখানে ডিমগুলো দিয়ে দিব। এবার ডিমটাকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি।
ডিমটা উঠিয়ে একই পাত্রে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। এবার এর মাঝে আমি আলুগুলো দিয়ে দিব। ডিম আর আলু আমি কিন্তু চুলার আঁচ বাড়িয়ে রেখে তারপর ভেজে নিয়েছি। আলুটার গায়ে কালার ধরে আসছে, এবার উঠিয়ে নিব। আলুটা এভাবে একটু ভেজে রান্না করলে আলুটা খেতে অনেক বেশি ভালো লাগে। আলুটা উঠিয়ে নেওয়ার পরে এই একই পাত্রে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিব আস্ত গরম মশলা, 3টা তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিব 3 টুকরা, 5-6টা দিয়ে দিব এলাচ, লবঙ্গ দিয়ে দিব 4-5টা। এবার গরম মশলাগুলোকে আমি একটু ভেজে নিব। গরম মশলাগুলো হালকা ভাজা হলে দিয়ে দিব 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও ভেজে নেব হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। যখনই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার ধরে আসবে তখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে আমি কষিয়ে নিব, আদা রসুনের গায়ে যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটাকে আমি কষিয়ে নিয়েছি, দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। ধনে গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এবার সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। পানিটা দেওয়ার জন্য গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না বা ঝাঁঝালো গন্ধ বের হবে না। গুঁড়া মশলাটা পানির সাথে নেড়ে মিশিয়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি আলু আর ডিমের জন্য দিচ্ছি, খিচুড়ির জন্য লবণটা আমি পরে ইউজ করব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখনই এমন তেল ভেসে আসবে তখন এর মাঝে ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দিব। আলু আর ডিমটা আমি চুলা আঁচটা মাঝারি করে মিনিট খানেকের মতো একটু কষিয়ে দিয়ে দিব সামান্য একটু পানি। আমি এখানে 1/4 কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার পানির সাথে আমি ডিম আর আলুটাকে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে এলাম 4 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে পুড়ে না যায়। এই পর্যায়ে আমি এখান থেকে ডিমগুলো উঠিয়ে ফেলবো, কারণ চাল সহ ডিমগুলো কষাতে গেলে ডিমগুলো কিন্তু ভেঙে যাবে, সেজন্য ডিমগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো উঠিয়ে আমি এখানে যে চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম সে পানিটা খুব ভালো করে ছেঁকে ফেলে এখানে চাল ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু ডিম আর আলুর জন্য আগেই লবণ দিয়েছিলাম, এই লবণটা শুধু খিচুড়ির জন্য। দিয়ে দিয়েছি 4-5টা আস্ত কাঁচামরিচ। আপনি ঝাল বেশি পছন্দ করলে কেটে ব্যবহার করবেন। এবার চাল ডালটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। এই কষানোটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। খুব ভালো করে যদি আপনি চালটাকে না কষান তাহলে কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে না। চুলা রাস্তায় মাঝারি রেখে আমি চালগুলোকে কষিয়ে নিব প্রায় 6 থেকে 7 মিনিটের মতো।
চালের মাঝে যে পানিগুলো ছিল এগুলো শুকিয়ে দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। আমি প্রায় 6 মিনিটের মতো চালটাকে কষিয়ে নিয়েছি। যখনই আমার ঝরঝরে হবে তখনই এখানে পানি ব্যবহার করতে হবে। পানির মাপটা আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে চালে ডালে মিলিয়ে 4 কাপ হয়েছে। যতটুকু চাল ডাল হবে ঠিক তার ডবল পানি দিতে হবে। যে কাপ দিয়ে আমি চালটা মেপেছিলাম সেই কাপ দিয়ে মেপে আমি এখানে 8 কাপ পানি দিব। আর পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। ফুটন্ত গরম পানি দিলে খিচুড়িটা কিন্তু ঝরঝরে হবে। পানিটা দেওয়ার পরে চালগুলো খুব ভালো করে পানির সাথে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা বাড়ানোই থাকবে। আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। এর মাঝে কিন্তু আমি দু একবার নেড়ে দিব। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন চালে আর পানিতে সমান হওয়ার আগ পর্যন্ত কিন্তু চুলা আঁচটা বাড়ানো থাকবে। যখনই চাল আর পানিটা সমান হয়ে যাবে তখনই চুলা আঁচটা মাঝারি করে দিতে হবে। আমি কিন্তু চুলা আঁচটা অলরেডি মাঝারি করে দিয়েছি। এই পর্যায়ে আমি যে ডিমগুলো উঠিয়ে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে আমি খুব আলতোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ ঘি। খিচুড়ির সাথে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, তাই চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার জন্য। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আবারও সব কিছু একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো করে নেড়ে মিশানো হলে চুলা আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিব। মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে আসবো 5 থেকে 6 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে। আবারও খুব ভালো করে নেড়ে নেব। নিচের চালগুলো উপরে নিয়ে আসবো আর উপরের চালগুলো নিচে নিয়ে যাব। এতে সবগুলো চাল একত্রে খুব ভালো করে সেদ্ধ হবে। খুব ভালো করে নেড়ে মিশানো হলেই আমি দমে দিব। একটু চেপে চেপে দিতে হবে চালগুলোকে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এবার দমে দিতে হবে। যদি হাঁড়ির তলা ভারী হয় তাহলে তাওয়া দিতে হবে না, আর যদি হাঁড়ির তলা পাতলা হয় তাহলে অবশ্যই নিচে তাওয়া দিতে হবে। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা বন্ধ করে দিতে হবে। আমি একটা টিস্যুর সাহায্যে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে। আমি ঢাকনা দিয়ে হাঁড়িটাকে চুলায় রাখবো প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। যখনই ঢাকনাটা এরকম ঘামিয়ে যাবে তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। আবারও বলছি, আমি 4 মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। বন্ধ অবস্থায় আমি এই হাঁড়িটা চুলার উপরে 15 থেকে 20 মিনিটের মতো রাখবো। একবারের জন্য ঢাকনা খোলা যাবে না। ফিরে এলাম 20 মিনিট পরে। মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে ডিম খিচুড়ি বা ডিমের ভুনা খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার একটু নেড়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের ভুনা খিচুড়ি। আমি একটু আলুটা চেক করে নিব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটাও মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার ডিম খিচুড়ি। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।